একটা মাত্র হাদিস আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই আমার খুব পছন্দের একটা হাদিস আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাকে এবং আপনাদের সবাইকে হাদিসটার উপর আমল করা তৌফিক দান করেন এবং এই হাদিসটা প্রচার করা তৌফিক দান করেন সহি মুসলিমের নয় নম্বর হাদিস আর মিশ কাতুল যে বইটা আছে এই বইটার দুই নম্বর হাদিস হাদিসটার নাম হচ্ছে হাদিসে জিবরিল হাদিসে জিব্রিল বা জিব্রা আইল যেটা আপনারা বলেন রসুল্লা সাল আলী হাসাল্লাম আমরা নবীর নাম শুনলে দূর পড়ব তিনি একদিন মসজিদে ঠিক এভাবে বসেছিলেন আর তার আশপাশে সাহাবাহিক নদী আল্লাহ আনহু এভাবে ঘিরে ধরেছিলেন এমত অবস্থায় মসজিদে একজন ব্যক্তি প্রবেশ করলেন আমি অল্প করে বলছি শর্ট করে বলছি অনেক লম্বা আদিষ্টা নিয়ামত অবস্থায় একজন ব্যক্তি মসজিদে প্রবেশ করলেন প্রবেশ করে একদম নবী সাল আলী হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে বসলেন তাহলে কিভাবে বসলেন তাসাহুদ আত্মহিয়াতুর সময় আমরা যেমন করে বসি ঠিক এইভাবে বসলেন নবী সাল্লাহ আলি সাল্লামের হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে দিয়ে এবং নিজের দুই হাত আল্লাহ রসুলের দুই উরুর উপরে রাখলেন টিচার আর উস্তাদের বসার আদবটা বুঝতে পারছেন উনি বসে বলেন নাই একটু তাকান একটু ছবি তুলে উনি এটা বলেননি উনি বসলেন বুঝলেন আপনি গেলে কি করতেন হুজুর একটু তাকান আপনার ফোন নাম্বারটা একটু দেন হুজুর এবার তাকে প্রশ্ন করছেন ওই ব্যক্তি রাজহুল্লাসাল্ আল্লাহ সাল্লামকে প্রশ্ন করছেন ইয়া মুহাম্মদ বলছেন ইয়া মুহাম্মদ হে মোহাম্মদ সাল্লাল্লাহ আলু সাল্লাম আখবীর আনিল ইসলাম আখবিরনি আনিল ইসলাম আমাকে ইসলাম সম্পর্কে বলুন জানতে এসেছেন ইসলাম সম্পর্কে বলুন আর যে ব্যক্তি আসলেন তার চুলগুলো ছিল খুবই কালো ঘন কালো চুল ঠিক আছে কুচকুচে কালো আর জামাটা ছিল খুব সাদা ধপধপে সাদা মানে সফর করে আসলে যে একটা চিহ্ন থাকে এরকম কোনো চিহ্নই তার মধ্যে নাই মনে হলো আকাশ থেকে টুক করে পড়ছে এরকম খুবই সুদর্শন খুবই সুদর্শন দেখতে নবী সাল্লাম বলছেন উত্তর দিচ্ছেন যে আলী ইসলাম ইসলাম হচ্ছে ইসলাম ধর্মটা হচ্ছে সরি ইসলাম ধর্মটা হচ্ছে ইসলামের প্রথম বিষয়টা হচ্ছে তুমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করবে না এবং এই সাক্ষ্য দিবে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আর মুহাম্মদ সাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল এই সাক্ষ্যটা আগে দিবে মানে কি মানে হচ্ছে তুমি আল্লাহর সাথে শিরিক করতে পারবে না আল্লাহ তাওহিদের উপর থাকতে হবে আর রসুল্লাহ সুন্নর উপরে থাকতে হবে এই হচ্ছে মোহাম্মদুর রসুল্লাহ সংক্ষিপ্ত কথা আর কি আর কি আছে এবং তুমি সলাদ কায়েম করবে দৈনিক পাঁচ নামাজ আদায় করবে তিন নাম্বার ওয়ান এবং জাকাত প্রদান করবে প্রতি বছর জাকাত প্রদান করবে রমাদান এবং রমাদান মাসে তুমি রোজা রাখবে সম পালন করবে এবং যদি সামর্থ্য থাকে তাহলে তুমি আল্লাহর বাইতুল্লাহ হজ করতে যাবে